From our archives, the Billy Graham Classics.
আজ রাতে আমি বিশেষ করে শিষ্যত্বের মূল্য বিষয়ে তরুণদের সাথে কথা বলতে চাই। যীশুখ্রিস্টকে অনুসরণ করতে হলে একটি মূল্য চুকাতে হবে, একটি মূল্য আমাদের দিতে হবে। লূক 14 অধ্যায় 27 পদ থেকে আমরা দেখব, যে আমার অনুগামী হতে চায় অথচ নিজের ক্রুশ বহন করে না, সে আমার শিষ্য হতে পারে না। মনে করো তোমাদের মধ্যে একজন একটি মিনার তৈরি করতে চাইল, সে কি প্রথমে খরচের হিসেব করে দেখে নেবে না যে তার শেষ করার মতো যথার্থ আর্থিক সঙ্গতি আছে কি না? কারণ ভিত্তি স্থাপন করে তা শেষ করতে না পারলে যে দেখবে সেই তার বিদ্রুপ করবে, বলবে এই লোকটি নির্মাণ করতে শুরু করলো কিন্তু শেষ করতে পারলো না। অথবা মনে করো এক রাজা অন্য এক রাজার বিরুদ্ধে যুদ্ধ অভিযান চালাতে উদ্যত হলেন। তিনি কি প্রথমেই বসে বিবেচনা করে দেখবেন না 20,000 সৈন্য নিয়ে যে রাজা তার বিরুদ্ধে এগিয়ে আসছে, 10,000 সৈন্য নিয়ে তিনি তার প্রতিরোধ করতে পারবেন কি না? আর যদি তিনি সক্ষম না হন, প্রতিপক্ষ অনেক দূরে থাকতেই থাকতেই তিনি এক প্রতিনিধি দল পাঠিয়ে সন্ধির শর্ত জেনে নেবেন। এইভাবে তোমাদের মধ্যে কেউ তার সর্বস্ব পরিত্যাগ না করলে আমার শিষ্য হতে পারে না। সমগ্র বিশ্বজুড়ে একটা দৃশ্য দেখুন, হাজার হাজার যুবক তারা খ্রিস্টের পথে ফিরছে। এই খ্রিস্টের পথে আসার অর্থ কী? যীশুখ্রিস্ট বলছেন শিষ্যত্বের একটা মূল্য রয়েছে। আপনি যখন খ্রিস্টের কাছে আসবেন তখন আপনাকে অবশ্যই আপনার শারীরিক দেহ, আপনার মন এবং আপনার হৃদয় দিয়ে একটা মূল্য খ্রিস্টের জন্য চুকাতে হবে। কারণ তিনি দাবি করেন যে তিনি এই তিনটিরই প্রভু, আপনার শরীরের প্রভু, আপনার মনের প্রভু এবং তিনি আপনার হৃদয়ের প্রভু। প্রথমে আমি কথা বলবো শরীরের মূল্য। প্রেরিত পৌল তিনি লিখছেন প্রথম করিন্থীয় তার 9 অধ্যায়ে, আমি আমার শরীরকে একটা শৃঙ্খলার মধ্যে বেঁধে রেখেছি। সেখানে সাধু পৌল তিনি বলছেন, বরং আমার নিজের দেহকে প্রহার করে দাসত্বে রেখেছি। আপনি আপনার শরীরকে কি একটা অনুশাসন, একটা শৃঙ্খলার মধ্যে বেঁধে রেখেছেন? বাইবেলে এমন লোকেদের কথা বলে যারা শারীরিক অভিলাষা, শারীরিক ক্ষুধাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম ছিল না। আমাদের প্রথম মা ইভের কথা মনে আছে? ঈশ্বর তাকে একটি নির্দিষ্ট গাছের ফল খেতে নিষেধ করেছিল, আর সে গাছের দিকে তাকালো, দেখলো ফলটাও খুব সুন্দর এবং সে নিজেকে আর আটকাতে পারল না। এটাই মাংসের লালসা। এই ফলটা ভীষণ দৃষ্টিগ্রাহ্য ছিল, এটা ছিল চোখের লালসা।
তার পাপের কারণে এবং আদমের পাপের কারণে, মাংসের লালসার জন্য, চোখের লালসার জন্য, জীবনের অহংকার তাদেরকে বাগান থেকে বিতাড়িত করেছিল। আপনি এবং আমি এবং সারা বিশ্ব আজ রাতে এটির জন্য কষ্ট পাচ্ছি, কারণ আজ রাতে পৃথিবীর সমস্ত দুঃখ, কষ্ট, সমস্যা এই সত্য থেকে আসে যে আমাদের প্রথম পিতামাতা ঈশ্বরের আইন ভঙ্গ করেছিল এবং ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছিলেন, এবং সেই রোগটি প্রজন্ম থেকে প্রজন্ম ধরে আমাদের প্রজন্মের কাছে প্রেরণ করে, এমনকি মৃত্যুও হলো সেই পাপের পরিণাম। এটা শুধু একটা অতীতের কাহিনী নয়, এটা প্রতিদিন আজকের দিনেও ঘটছে। আপনি প্রতিদিন সংবাদপত্রের প্রথম পাতাটাই খুলুন, আপনি দেখতে পাবেন মাংসের অভিলাষা, চক্ষুর অভিলাষা, জীবিকার দর্প। প্রেরিত যোহন এটি সম্পর্কে যা বলেছেন তা এখানে তিনি বলছেন, এই লালসাগুলি কেটে যাবে, কিন্তু যে ঈশ্বরের ইচ্ছা পালন করে সে চিরকাল থাকবে। এবং তিনি এই তিনটি কামনার নাম দিয়েছেন, তারা মারা যাবে, কিন্তু আপনি যদি ঈশ্বরের ইচ্ছা পালন করেন তবে আপনি চিরকাল থাকবেন। মাংসের অভিলাষা, চক্ষুর অভিলাষা এবং জীবিকার দর্প। আপনাদের এষৌর কথা মনে আছে? তিনি তার জন্মগত অধিকারকে ছোট ভাইয়ের কাছে বিক্রি করে দিয়েছিল মাত্র একটুখানি খাবারের জন্য। সে ক্ষুধার্ত ছিল এবং সে যা ভাবতে পারে তা হলো তার ক্ষুধা মেটানো। জাকব তার জন্মগত অধিকার চেয়েছিলেন এবং তিনি তা বিক্রি করেছিলেন। জাকব বললেন, তাহলে আজ তুমি আমার কাছে শপথ করো। এষৌ তার কাছে শপথ করে নিজের জন্মসত্ত্ব অধিকার জাকবের কাছে বিক্রি করে দিল। জাকব তখন এষৌকে রুটি ও মসুর ডাল খেতে দিলেন। খাওয়া দাওয়া সেরে এষৌ চলে গেলেন। এইভাবে এষৌ তার উত্তরাধিকারী অবহেলা করলেন। আর যখন পিতার কাছ থেকে জ্যেষ্ঠ পুত্র হওয়ার অধিকার এবং আশীর্বাদ নেওয়ার দিন এলো, সেদিন এষৌ কাঁদল, কারণ সে তার জন্মগত অধিকার, জ্যেষ্ঠ পুত্র হওয়ার অধিকারকে বিক্রি করে দিয়েছিল। আর আমরাও এরকম কিছু কাণ্ড ঘটিয়ে ফেলি যার পরিণাম আমরা চিন্তা করি না। পরে যখন সময় চলে যায় তখন আমরা অনুশোচনা করি, হায় আমি কি করে বসেছি। শিমশনের কথা মনে আছে? ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মানুষ, একটি গাধার চোয়াল দিয়ে তিনি একটা সম্পূর্ণ বাহিনীকে পরাজিত করেছিলেন। যুদ্ধে তিনি একটি সিংহকেও মেরেছিলেন, কিন্তু আর একটা সিংহ, নিজের দেহের সিংহকে সে নিয়ন্ত্রণ করতে পারেনি। সুন্দরী দালাইলা তাকে তার বাহুতে প্রলুব্ধ করে তাকে ধ্বংস করে দিল। তিনি লালসা এবং যৌনতার ভুল ব্যবহার দ্বারা ধ্বংস হয়েছিলেন। তারপর আমাদের প্রজন্মের মাংসের অভিলাষা হল মদ, গাঁজা এবং বর্তমান পপ কালচার সংস্কৃতি।
আমি যখন বালক ছিলাম আমরা কখনোই এ জিনিসগুলো ভাবিনি, কিন্তু বর্তমান দিনে এই জিনিসগুলো, ব্যভিচার, মদ, গাঁজা, হেরোইন, এগুলো আমাদের যুব সমাজকে আজকে ধ্বংস করে ফেলছে। পবিত্র বাইবেল বলে মাংসের কাজগুলি স্পষ্ট নয়, যাগুলি হলো ব্যভিচার, অশুচিতা, লাম্পট্যতা। বাইবেল বলছে ব্যভিচার থেকে পালিয়ে যাও, এটাই বিবাহপূর্ব যৌনতা। বাইবেল বলে যে আমাদের দৌড়াতে হবে, প্রলোভন থেকে দূরে থাকতে হবে। যে ব্যভিচার বা বিবাহপূর্ণ যৌনতা করে সে কেবল ঈশ্বরের বিরুদ্ধে নয়, আপনার নিজের শরীরের বিরুদ্ধেও পাপ করে। বাইবেল তাই সতর্ক করে, এটা আপনি করবেন না, এটাকে এড়িয়ে চলুন। কিন্তু আপনি আপনার শারীরিক অভিলাষা, মানসিক অভিলাষা, চক্ষুর অভিলাষাকে কিভাবে দমন করবেন? বাইবেলে দানিয়েলের দিকে তাকান, তার হৃদয়টা ঈশ্বরের প্রতি কেমন বিশুদ্ধ ছিল। আর যখন নিজেকে দূষিত করার মতো একটা প্রলোভন এসেছিল, দানিয়েল এটা পুরোপুরি মনস্থির করে নিয়েছিল, রাজকীয় কোনো খাবার এবং দ্রাক্ষারসে সে নিজেকে অশুচি করবেন না। ফিলিপ্পি 3 অধ্যায়ে সাধু পৌল লিখছেন, ধ্বংসই তাদের পরিণতি, উদরই তাদের ঈশ্বর। তারা নিজেদের জঘন্য আচরণে গর্ববোধ করে, তাদের মন পার্থিব বিষয়ে নিবন্ধ। আর তাই তিনি সতর্ক করেছেন যে তোমরা এগুলো থেকে দূরে থাকো। প্রিয়জনেরা, আপনি কি আজ রাতে আপনার দেহকে ঈশ্বরের কাছে একটা জীবন্ত বলি হিসাবে উৎসর্গ করতে প্রস্তুত? আপনি যদি তাকে অনুসরণ করেন তবে তিনি এটাই দাবি করছেন। আপনি যদি ক্রুশের কাছে আসতে চান, খ্রিস্টের অনুসারী হতে চান, আপনার পাপের ক্ষমা পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার দেহকে ঈশ্বরের কাছে একটি জীবন্ত বলিদান হিসাবে উৎসর্গ করতে হবে। এবং আপনি বলুন, প্রভু, এখানে আমার ক্ষুধা, এখানে আমার লালসা, এখানে আমার শরীর, আমার চোখ, আমার হাত, আমার পা, আমার ব্যক্তিগত অঙ্গ, এগুলো সব আপনার। আপনি এগুলোর অধিকার করুন। তারপর দ্বিতীয় জিনিস, আপনার মন। পৌল দ্বিতীয় করিন্থীয় 10 অধ্যায় 5 পদে তিনি বলছেন, আমি সমুদয় চিন্তাকে বন্দী করে খ্রিস্টের আজ্ঞাবহ করছি। দেখবেন, অলস মন হলো শয়তানের কারখানা। খ্রিস্টকে আপনার মন দিতে হবে। শাস্ত্র বলে, যে তার আত্মাকে শাসন করে সে তার চেয়েও মহান যে শহর দখল করে। আপনার মন সর্বদা হয় স্বর্গ নইলে নরক, ইহার কোনটা? আপনি যখন খ্রিস্টের কাছে আসবেন তখন আপনাকে অবশ্যই আপনার মন তার কাছে আনতে হবে।
শাস্ত্র আমাদেরকে বলছে আমাদের সমস্ত মন অন্তঃকরণ দিয়ে তাকে ভালোবাসতে হবে। তিনি আমাদের মনের ও প্রভু। আর তাই ফিলিপীয় 4 অধ্যায় 8 পদে পৌল বিশ্বাসীদের উদ্দেশ্য করে লিখছেন, সবশেষে ভাই ও বোনেরা, যা যা সত্য, যা যা আদরণীয়, যা যা ন্যায্য, যা যা বিশুদ্ধ, যা যা প্রীতিজনক, সুখ্যাতিযুক্ত, সেইগুলো নিয়ে তোমরা আলোচনা করো। আপনাকে যেটা করতে হবে তা হলো একটি খাঁটি সুন্দর ধার্মিক ঈশ্বরের প্রতি আপনার মনকে নিবিষ্ট করা। বাইবেল বলছে, যাহার মন তোমাতে সুস্থির, তুমি তাহাকে শান্তিতে শান্তিতেই রাখিবে, কেননা তোমাতেই তাহার নির্ভর। খ্রিস্টের উপর আমাদের মনকে নিবিষ্ট করা প্রয়োজন। আজ রাতে এখানে অনেক মন রয়েছে যেগুলো অহংকার, ক্রোধ, হিংসা, লালসায় পরিপূর্ণ। আর এসবের একটাই প্রতিকার হলো খ্রিস্টকে মনের নিয়ন্ত্রণ করতে দেওয়া, প্রতিটি চিন্তাকে তার বন্দিদশায় নিয়ে আসা। আপনি আপনার সমস্ত মন দিয়ে প্রভু ঈশ্বরকে ভালোবাসুন। মন্দ চিন্তা হলো আত্মার আত্মহত্যা। বাইবেল সেই ব্যক্তিদের সম্বন্ধে বলে যাদের মন শত্রুতায় পূর্ণ, তাদের মন অন্ধ ছিল, নিন্দিত মন ছিল, সন্দেহপ্রবণ মন ছিল, দৈহিক মন ছিল, আরও দ্বিগুণা মনের মানুষ ছিল। কেউ কেউ মদের মধ্যে নিজের মনকে উড়িয়ে দিয়েছেন। বাইবেল প্রতিশ্রুতি দেয় যে আমরা আমাদের মনের পুনর্নবীকরণের মাধ্যমে রূপান্তরিত হতে পারি। আপনি আজ আপনার মন পরিবর্তন করতে পারেন, আপনি একটি পুনর্নবীকরণ করতে পারেন এবং খ্রিস্টের কাছে আত্মসমর্পণ করুন। আপনি ঈশ্বরের শান্তি আপনার মনকে সুস্থির করবে। হবক্কুক প্রতিজ্ঞা করেন, তারপর তার মন পরিবর্তন হবে। প্রভু আসলে আপনাকে আপনার মন পরিবর্তন করতে বলছেন। দেখুন, তিনি আপনাকে আপনার হৃদয় পরিবর্তন করতে বলছেন, তিনি আপনাকে আপনার মন পরিবর্তন করতে বলছেন। এটাই প্রকৃত অনুতাপ। আপনার মন পরিবর্তন করুন, তিনি আপনার হৃদয় পরিবর্তন করবেন। আপনার মন পরিবর্তন করুন, তিনি আসবেন, আপনাকে পুনরুত্থিত করবেন এবং আপনি আবার নতুন জন্মগ্রহণকারী ব্যক্তি হবেন। এটা পবিত্র আত্মার কাজ। আমরা প্রেরিত 26 অধ্যায়ে পড়ি যে যখন তারা তার কাছে এলো তখন তারা তাদের মন পরিবর্তন করেছিল। এটি পরিবর্তন হবে যখন আপনার মনের নম্রতা, মনের প্রস্তুতি থাকবে, আপনার পুরো জীবন আপনি খ্রিস্টকে সমর্পণ করবেন। পৌল করিন্থীয়দেরকে বলছেন যে একটি ইচ্ছুক মন থাকতে হবে। আপনি কি ইচ্ছুক যে আপনার মন আজ রাতে খ্রিস্টের কাছে সমর্পণ করবেন, তাকে আপনার চিন্তার প্রক্রিয়া নিয়ন্ত্রণ করার অধিকার দেবেন?
তৃতীয়টি হলো আপনার হৃদয়। আপনার হৃদয় দিয়ে খ্রিস্টকে মূল্য দেন। হিতোপদেশ 6 অধ্যায়ে বলা হয়েছে, আপনার হৃদয় আছে যা দুষ্ট কল্পনা করে। আমাদের হৃদয় সবসময় ছলনায় পরিপূর্ণ। যীশু বলছেন, মানুষের অন্তর থেকে মন্দ চিন্তা, ব্যভিচার, খুন, চুরি, লোভ, দুষ্টতা, ছলনা, পরনিন্দা, অহংকার, এই সবগুলো বেরিয়ে আসে, যেগুলো মন্দ। আর যা হৃদয় থেকে বেরিয়ে আসে তা মানুষকে অপবিত্র করে। আমাদের চতুর্দিকে যে মন্দ জিনিসগুলো ঘটছে তা আসলে একটা মানুষের হৃদয়ের মন্দ চিন্তাভাবনা, পরিকল্পনা। আমরা তো অনেক সময় আমাদের মুখ দিয়ে ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরকে সম্মান করি, কিন্তু ঈশ্বরের বাক্য বলছে তবু আমাদের হৃদয় সেই ঈশ্বরের থেকে অনেক দূরে থাকে। আমরা তো প্রত্যেক রবিবার চার্চে যাই, আমরা হাত তুলি, আমরা ঈশ্বরের প্রশংসা জয়ধ্বনি করি, কিন্তু তারপরের দিনগুলোতে কি হয়? যীশু কী জন্য প্রতিবাদ করেছিল সেই সময়কার ভণ্ড নেতাদের জন্য? তিনি পাপীদের সাথে যুদ্ধ লড়াই করেননি, কারণ তিনি পাপীদের ভালোবাসতেন, কিন্তু তার লড়াই ছিল, অভিযোগ ছিল তৎকালীন ভণ্ড ধর্মীয় নেতাদের বিরুদ্ধে, যারা বাইরে থেকে ঈশ্বরের প্রশংসা করত কিন্তু হৃদয় ঈশ্বরের থেকে অনেক দূরে ছিল। বাইবেল শিক্ষা দেয় যে আমাদের হৃদয় সবসময় ঈশ্বর বিদ্রোহী। আপনাদের মধ্যে হয়তো অনেকে বলবেন যে আমি তো ব্যভিচার করিনি। যীশু কি বলেছে? আপনি যদি কোনো মহিলা বা বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির দিকে তাকান, আপনার হৃদয় দিয়ে আপনি চিন্তা করেন, আপনার হৃদয়ে যদি কোনো লালসা থাকে, তাহলে আপনি ব্যভিচার করেছেন। আমি কখনো কাউকে হত্যা করিনি, কিন্তু আপনি যদি কখনো কাউকে ঘৃণা করেন বা ঈর্ষা করেন, তাহলে আপনি সেটা করেছেন। আর আমরা যদি ব্যবস্থার একটি আজ্ঞাও লঙ্ঘন করি, তাহলে আমরা সবগুলোই লঙ্ঘন করেছি। আর পাপ হলো ব্যবস্থা লঙ্ঘন, এবং আপনি ঈশ্বরের আইন ভঙ্গ করেছেন। আর আমরা যেগুলো লঙ্ঘন করেছি, একদিন আমাদেরকে সেই ঈশ্বরের সামনে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। আমাদের স্বীকার করতে হবে যে আমি একজন পাপী, আমাকে বলতেই হবে। ঈশ্বর হলেন আমাদের হৃদয়ের গোপন কথার সূক্ষ্ম বিচারক। তিনি আপনার হৃদয়ের গোপন সত্য জানেন। তিনি জানেন আপনি কি লুকিয়েছেন। আর সেই ঈশ্বর বলছেন, আমি তোমার হৃদয়কে অনুসন্ধান করি। যেমনটি করে রাজা দাউদ প্রার্থনা করেছিলেন, হে ঈশ্বর, আমার হৃদয়কে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কি না, এবং আমাকে সনাতন পথে গমন করাও। যিহিষ্কেল ভাববাদীকে ঈশ্বর বলেছিলেন যে আমি একটা নতুন হৃদয় দেব। প্রভু যীশু বলেছেন, উপর থেকে কেউ জন্ম না নিলে সে স্বর্গরাজ্য দেখতে পাবে না। আপনি উপর থেকে জন্ম নিতে পারেন এবং এটির নতুন হৃদয় এবং একটা নতুন প্রকৃতি আপনি পাবেন। একজন ভালো মানুষের হৃদয় ভালো ভাণ্ডার থেকে ভালো জিনিসই বের হবে।
তাই প্রিয়জনেরা, আপনি যখন খ্রিস্টের কাছে আসেন, এর অর্থ হলো আপনি আর আপনার জীবনের মালিক নন, আপনি আর আপনার জীবনের পরিচালক নন। আপনি নিজের জীবনকে চালানোর চেষ্টা করবেন না, আপনি সেটা পরিচালনা করার জন্য ঈশ্বরকে দায়িত্ব দেন। খ্রিস্টকে আপনার জীবন পরিচালনা করার জন্য আহ্বান জানান। ভিতরে থাকা পবিত্র আত্মা আপনার জীবনকে পরিচালনা করতে সাহায্য করবে। আর আপনি যখন ঈশ্বরের পরিচালনায় জীবনযাপন করবেন, পবিত্র আত্মা আপনাকে সত্যপথ দেখাবে এবং আপনার চিন্তাভাবনার নূতনীকরণ হবে, আপনার দৃষ্টিভঙ্গিগুলো বদলে যাবে, আর সেই পূর্বের মতো আপনি আর জীবনযাপন করবেন না। আর তাই যখন আপনি খ্রিস্টের কাছে আসছেন, আপনার শরীর, আপনার মন, আপনার হৃদয় নিয়ে তার কাছে আসতে হবে। তিনি আপনার এই তিনটির উপরে রাজত্ব করতে চান। আপনাকে এই অধিকার দিতে হবে যে আমার শরীর, আমার মন, আমার অন্তর হৃদয়ের প্রভু হলেন খ্রিস্ট। আর এটাই হলো শিষ্যত্বের মূল্য। আপনাকে আপনার শারীরিক অভিলাষাগুলোকে বর্জন করতে হবে, আপনাকে চক্ষু অভিলাষাগুলোকে বর্জন করতে হবে, আপনার হৃদয়ের মন্দ চিন্তা পরিকল্পনাগুলোকে বর্জন করতে হবে এবং আপনার মনকে নূতনীকরণ করতে হবে। আর যখন আমরা এটা করব, আমরা তখন খ্রিস্টের প্রকৃত শিষ্য হয়ে উঠব।